অনেক মিস করতেছি আমরা, যার কারণে আজকের এই ভিডিওটা তৈরি করা। আমার আরেকটা ভাই আছে, সুমন ভাইকে অনেক মিস করতেছে, রাব্বানি ভাই। রাব্বানি ভাইকে কপি করে, রাব্বানি ভাইয়ের নামটা হলো কাটা বাদ দিয়া সুমন ভাইয়ের নামটাকে কপি করছি আমরা, রাব্বানি ভাইয়ের কপি করে দিছি। চুনারুঘাটের এমপি, হ্যাঁ। আমাদের চুনারুঘাটের এমপি হলো এখন রাব্বানি ভাই আমাদের রাজশাহীতে, আর চুনারুঘাটের এমপি তো ওখানে আছে সুমন ভাই। হ্যাঁ, যার কারণে ওখানকার এমপিটাকে কপি করে এখানে আনা আছে। আপনারা দেখেন, দেখলে চিনতে পারবেন। এর আগে অনেক ভিডিও বানানো হয়েছে রাব্বানি ভাইয়ের, আপনারা না দেখলে বুঝতে পারবেন না রাব্বানি ভাই যে এখানে আছে। রাব্বানি ভাই, আসসালামু আলাইকুম।
এই রাব্বানি ভাই।
সালাম ডালিয়া ছেড়ে দাও, চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যাদের। ভাই, এটা হলো আমাদের চুনারুঘাটের এমপি, আমাদের চুনারুঘাটের এমপি হলো রাব্বানি ভাই। রাব্বানি ভাইকে কপি করে নিয়ে চলে আসছি। সুমন ভাইয়ের কপি হলো রাব্বানি ভাই, চুনারুঘাটের এমপি। খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, রাগও নেই, পিতও নেই, হ্যাঁ, কিন্তু ভালো ম্যাজিক ট্যাজিক দেখাবার পারে। আবার রাব্বানি ভাই যদি এখন একটা ফোন টোন, আইফোন টাইফোন যেটা হোক কিছু দিলে একটা জোস একটা ম্যাজিক দেখা। ভাই, একটা ম্যাজিক দেখাবেন? একটা ম্যাজিক দেখাবেন কি আপনি?
আবহাওয়া চেঞ্জের কারণে আমার শরীরটা একটু ভালো নাই।
শরীর অসুস্থ।
একটু অসুস্থ অসুস্থ ভোগ করতেছি, অনুভূত করতেছি।
ভাব অনুভূত করতেছি।
তারপরেও যেহেতু আমাদের বড় ভাই, চোদ্দের বড় ভাই টপ শাহিন চ্যানেল আমার কাছে এসেছে, কিন্তু তাদেরকে খালি মুখে বিদায় করলে কেমন একটা লাগে।
কেমন একটা লাগে।
যদিও আমার আজকে বক্তব্য বেশি বলার সম্ভব না, তারপরে একটা শুধু ম্যাজিক দেখাবো। এই ম্যাজিকটা আপনারা ট্রাই করে দেখবেন, ঠিক আছে, এটা পারেন কিনা।
ধন্যবাদ ভাই, ম্যাজিকটা দেখান।
একটা মোবাইল।
হ্যাঁ, মোবাইল।
এই নিলাম। সাপোজ আমার হাতে কিছু নাই, শুধু এই পিঠ থেকে এই পিঠে তুলতে হবে এক হাত দিয়ে।
এক হাত দিয়ে।
এই মনে করে নিলাম, এই আসবে, মনে করে নিলাম, এই, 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 দেখেন আমার হাতে কিচ্ছু
হ্যাঁ, এই, ভাই, দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চুনারুঘাটের এমপি, চুনারুঘাটের এমপি ম্যাজিক দেখাচ্ছে এখন।
আবার এই হাতের তলে চলে গেছে, আবার এই উঠছে। তবে আর একটা ম্যাজিক আছে আমার কাছে।
জি ভাই।
সেটা হচ্ছে রুমাল ম্যাজিক।
রুমাল ম্যাজিক।
হুদু কুতকুতির বাচ্চা যাকে বলে।
হ্যাঁ।
এই রাখে হুদু কুতকুতির বাচ্চা।
ও, আচ্ছা।
এই মুহূর্তে হবে না,
ওটা পরের ভিডিওতে দেখাবো।
আর একটা ম্যাজিক আছে, সুতাতে গিরে লাগিয়ে তাকে আবার অটোমেটিক ছেড়ে নেওয়া।
হ্যাঁ,
এই মুহূর্তে সুতা নাই, গামছাও নাই, ঠিক আছে?
এটা পরবর্তীতে ভিডিওতে দেখাবো।
ইনশাআল্লাহ, আজকের মতো আপাতত এখানে মন্তব্য ঘোষণা করছি।
আল্লাহ হাফেজ। দর্শক ভাইরা, আজকের মতো আর ভিডিও করার মতো কিছু না। চুনারুঘাটের এমপি ভাই একটা ম্যাজিক দেখালো, কথা বলতে পারলো না, অসুস্থ ভাইজান। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এখানেই। আল্লাহ হাফেজ।